ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্নামা তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিআত মিনহু যিম্মাতুল্লাহ। তিন নম্বরে নবীজি ইরশাদ করলেন, আল্লাহ তাআলার নির্ধারিত ফরজ বিধান নামাজ পরিত্যাগ করবে না। যে ব্যক্তি আল্লাহ তাআলার নির্ধারিত ফরজ নামাজগুলো ত্যাগ করে, আল্লাহ তাআলা রব হিসাবে বান্দার জন্য যত দায়িত্বপ্রাপ্ত যে অঙ্গীকার করেছেন, সমস্ত প্রকার ওয়াদা থেকে আল্লাহ তাআলা মুক্ত হয়ে যান। একজন বান্দার সাথে আল্লাহর ওয়াদা কি? তোমাকে আমি হেফাজত করব, তোমাকে আমি রিজিক দিব, তোমাকে আমি বরকত দিব, তোমার উপরে রহমত নাজিল করব। এটা হচ্ছে আল্লাহ তাআলার ওয়াদা। তোমাকে আমি জান্নাত দিব, এটা আল্লাহ তাআলার ওয়াদা। যখন বান্দা নামাজ তরক করে তখন এই ওয়াদা থেকে আল্লাহ তাআলা মুক্ত হয়ে যান, অর্থাৎ এই ওয়াদা আর বান্দার সাথে থাকেন।